আজকে মূলত আমরা সাংবাদিক সম্মেলনটা করছি এই কারণে যে পানিসাগরের উত্তর পদ্মবিল, সেই এলাকায় 14 মাসের একটি শিশু ধর্ষিতা হয়েছে, তাকে খুন করা হয়েছে। এখানে এ বিষয়টা যখন বলছি, তখন সত্যি নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারছি না। অন্যদিকে জয়পুর রাজনগরে একটি ছাত্রী তুলসীবতী স্কুলে, সে এখন এইমসে চিকিৎসারত, তার উপর অমানবিক নির্যাতন সেখানে হয়েছে। এমনকি পুলিশে চাকরি করেন একজন কনস্টেবল মহিলা সেখানে আক্রান্ত হয়েছেন। আগুনে পুড়িয়ে মারা হয়েছে মির্জায় একজন মহিলাকে। আমরা হতবাক যে রাজ্য সরকার কিংবা রাজ্যের মহিলা কমিশন নীরব দর্শকের ভূমিকায়। আমরা দেখেছি এই রাজ্যে চুল কেটে তাকে প্রকাশ্য দিবালোকে একটি মেয়েকে, মহিলাকে সেখানে মারধর করা হচ্ছে। অথচ এই নেতৃত্বরাই 2018 সালের আগে ত্রিপুরা রাজ্যে যখন কোনো ধরনের নারীদের উপর অপরাধ, হিংসা সংঘটিত হতো, তখন তারা রাস্তা কাঁপাতেন, বড় বড় কথা বলতেন। ওইটাকে আমি দোষ বলছি না, নিশ্চয়ই করবেন, নারীদের উপর অত্যাচার নির্যাতন হলে পরে নিশ্চয়ই করবেন। আমাদের সংগঠন, আমরা প্রতি সময় 2018, 2018-র পর প্রতিদিন এই ধরনের অমানবিক মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে কথা বলি, বলবো। ফলে আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। মুখ্যমন্ত্রী বলছেন সুশাসন চলছে। এটা কিসের সুশাসন?
অপরাধী গ্রেপ্তার হয়, ধর্মনগরের যে ঘটনা, অপরাধী অ্যারেস্ট হলো রেপ কেসের কারণে, আবার সে তার বেইল হলো, গিয়ে আরেকটা রেপ কেস করেছে। আমরা বরাবর বলছি, এমন ধারা অপরাধীর বিরুদ্ধে লিপিবদ্ধ করো, যাতে সেখানে পালাবার পথ না পায়, শাস্তি হয়, আইনে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়। এখন যিনি ইনভেস্টিগেশন অফিসার আইও, কি ধরনের ধারা সেখানে দেন, সেখানে কি ধরনের পর্দার আড়ালে বিষয় আছে, আমি সেটা বলছি না। সুমোটো কেস করা যায়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি তার জন্যই আমি আকর্ষণ করছি। ফলে এই ঘটনার বিরুদ্ধে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর যেমন দৃষ্টি আকর্ষণ করব, এই অপরাধীদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি, তার যেমন দাবি করব, মহিলা কমিশনের কুম্ভকর্ণের যে ঘুম, তা ভাঙার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব। কারণ ত্রিপুরা রাজ্যে একটা মহিলা কমিশন আছে, সেটা আমরা লক্ষ্য করছি না। পাশাপাশি আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মানবাধিকার কমিশন, ত্রিপুরা রাজ্যের দল মত নির্বিশেষে একজোট হয়ে মহিলাদের উপরে এই আক্রমণের বিরুদ্ধে, শিশুদের উপর আক্রমণের বিরুদ্ধে, ছাত্রীদের উপর আক্রমণের বিরুদ্ধে, ইভটিজিং এর বিরুদ্ধে, পূজায় আমরা দেখেছি আমাদের সামনেই এই যে সিটি সেন্টার, বটতলা, দশমীঘাট, সর্বত্র ইভটিজিং, ইভটিজিং বেড়েছে। এই ইভটিজিং এর বিরুদ্ধে যেন সরকার ভূমিকা গ্রহণ করে, তার জন্য ভূমিকা সেখানে নিতে হবে। সবাইকে।